আপনার বাবা মা মারা গেছে, গ্রামে মানুষকে ডাইকে খাওয়াবেন না। আর তাদের পক্ষ থেকে যদি দান সাদকা করতে চান জায়েজ আছে। অতএব মা বাবার পক্ষ থেকে উমরা করা যায়, হজ করা যায়, দানও করা যায়।
এখন মসজিদ মাদ্রাসায় যদি মা বাবার জন্য দেওয়া যায়, মানুষদেরকে খাওয়ানো যাবে না কেন? মসজিদে দিলে সওয়াব হবে, মাদ্রাসায় দিলে সওয়াব হবে, তাহলে মানুষদেরকে খাওয়াইলে গুনাহ হবে? সওয়াব হবে না? ফজিলত পাবে না মা বাবা? আমাদের মধ্যে একটা বিভ্রান্তকর অবস্থা। একদিন আগে আমাদের এক সমন্বয়ক ভাই সার্জিস আলম, সে বক্তব্য দিচ্ছে তার দাদার ইয়াতে জানা যায় দাঁড়ায়া যে আমরা আমাদের মানুষ মরার পরে চল্লিশা করি, কুলখানি করি, এই যে খাবার দাবারের আয়োজন করি। আমি অনেক আলেমদের সাথে যোগাযোগ করেছি, কথা বলেছি, তারা বলেছে এটা করা ঠিক হবে না, নাউজবিল্লাহ, এটা করা বেদাত। বলে কেন? বলে এটা করলে গুনাহ হবে, সব তো দূরের কথা। এখন আল এখন যে বিষয়টা আল্লাহ বলতেছে, তোমাদের মা বাবা যখন মারা যায় অথবা তোমাদের মধ্যে দুনিয়ার মধ্যে কেউ মারা গেল, এর কি আর কোনো কিছু ইবাদত করার কোনো সুযোগ আছে? সে তো চলেই গেল। তার জন্য একটা জিনিস চায়, সেটা কি? সদগায়ে জারিয়া। সদগায়ে সন্তান যখন মা বাবার জন্য দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, হে আল্লাহ আমাদের মা বাবা যেভাবে আমাদের উপরে দয়া করেছে, মায়া করেছে, আপনিও আমাদের মা বাবার উপরে দয়া করেন, মায়া করেন। সুবহানাল্লাহ। মা বাবা এগুলোর ফজিলত পায়। সন্তান যখন মা বাবার ইসারে সওয়াবের উদ্দেশ্যে একজন গরিব মানুষকে সাহায্য করে, যে আল্লাহ গরিব মানুষকে সাহায্য করলাম, এটার সদগা, এটার হাদিয়া আমার মা বাবাকে দিয়ে দাও, এটা মা বাবা পায়, ঠিক কিনা? এখন সন্তান যদি মা বাবার উদ্দেশ্যে এলাকার মানুষদেরকে দাওয়াত করে এনে খাওয়ায় এবং তার মনে মনে এরকম নিয়ত থাকে যে আল্লাহ মানুষদেরকে খাওয়াইলাম, গরিবদেরকে খাওয়াইলাম, এটার একটা হাদিয়া আমার মা বাবাকে দিয়ে দিও, মা বাবার জন্য খাওয়াইলাম, এটা কি নাজায়েজ হবে? বলেন, এটা ভালো কাজ না? এখন আপনি তো কিছুই দিতে পারতেছেন না আপনার মা বাবাকে, যেটা দিতে পারতেছেন এগুলো অন্যকে সাহায্য করবেন, মা বাবার জন্য দোয়া করবেন, দোয়া চাবেন, দুরুদ পড়বেন, জিকির করবেন, মা বাবাকে হাদিয়া দেওয়ার জন্য আল্লাহর কাছে আর্জি করবেন, এটাই তো পাবে, ঠিক কি না? এখন এই কাজটাকে বেদাত বানানোর কোনো দরকার আছে? এখন এটাকে বেদাত বানাইতেছে, বলে কে ওগুলা করা যাবে না। এখন মসজিদ মাদ্রাসায় যদি মা বাবার জন্য দেওয়া যায়, মানুষদেরকে খাওয়ানো যাবে না কেন? বুঝেন নাই? মসজিদে দিলে সওয়াব হবে, মাদ্রাসায় দিলে সওয়াব হবে, তাহলে মানুষদেরকে খাওয়াইলে গুনাহ হবে? সওয়াব হবে না? ফজিলত পাবে না মা বাবা? তাহলে এগুলো আমাদের মধ্যে একটা বিভ্রান্তকর অবস্থা। আরেকটা জিনিস ভেঙে দিই, নিরপেক্ষ দৃষ্টিতে যেহেতু কথা বলি সবসময়, এটা আমাকে বলতে হবে, সেটা হচ্ছে চল্লিশা, চল্লিশ দিন, সাত দিন, পাঁচ দিন, আট দিন, নিরপেক্ষ দৃষ্টি যেটা, যে মা বাবাকে খাওয়াতে হবে খাওয়াবেন, একটা দিনেই খাওয়াতে হবে, চল্লিশ দিনেই খাওয়াতে হবে, না খাওয়ালে অমঙ্গল হবে, এটা ঠিক না। এটা কি না? আপনি যে কোনো দিনে খাওয়ান, যে কোনো দিনে।